আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমরা আমি আজকে একটা আবার ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমার ছেলে সারা দিন খালি লেখাপড়া করে, মানে সে পড়তে পারুক বা লিখতে নাই পারুক, তার খুব বই খাতা কলম সব কিছুরই দরকার। তো সারাদিন সে এলোমেলো করে রেখে দেয়, ওগুলা আমারই গোছানো লাগে। তারপরও দিন শেষে বেলা শেষে শুনতে হয় যে মেয়ে মানুষ নাকি কোনো কাজই করে না, তারা সারা দিন খালি রান্না করে, খায় আর ঘুমায়। এটাই আমাদের মানে কমন ডায়লগ, মানে এটা তাদের ঘরের লোকের কাছ থেকে এই কথাটা আমাদের শোনাই লাগবে যে আমরা খালি খাই, রান্না করি, খাই আর ঘুমাই, এটাই আমাদের কাজ, ছাড়া আমাদের আর কোনো কাজ নাই। এর মাঝে যে আরও কত কাজ করতে হয়, বাচ্চাকে দেখাশোনা করা, সংসারের টুকিটাকি কাজ থাকে, রান্না বাড়া থাকে, বাবুর গোসল খাওয়ানো, আবার একটু লেখাপড়া করানো, আবার মানে টুকিটাকি কাজ অনেকই থাকে। তারপরে রান্না, খালি কি মেয়েদের রান্না বাড়াই কাজ থাকে? রান্না বাড়ার পাশাপাশি আরও অনেক কাজ থাকে। তো যেহেতু বাইরে একটু মেঘ মেঘলা ছিল, বৃষ্টিও পড়ছিল, আর এই দুই দিন তো টানা খুবই বৃষ্টি পড়ছে। তো মনে করলাম যে আজকে একটা হালকা পাতলা খাবার করব, আর সেটা হলো ডিম ভুনা আর খিচুড়ি রান্না করব। তো আজকে আমি ডিমটাই ভুনা করলাম টমেটো দিয়ে, বেশি করে বেশি করে টমেটো দিছিলাম, যেহেতু আমরা মানুষ তিনজন, বাসায় লোক কম, তাই তিনটা ডিমই ভুনা করছিলাম। আর এদিকে নরম নরম, মানে এটাকে বলা হয়, মানে আমরা বলি আর কি লেটকা খিচুড়ি, সেটাই রান্না করছিলাম। সেই লেটকা খিচুড়ি এই ডিম ভুনা দিয়ে খেলাম আমরা। তারপরে আমি রান্নাঘরটা আমার ভালো করে পরিষ্কার করে নিছিলাম, যেহেতু আমার এটা নতুন সংসার, আর মানে সব কিছুই নতুন আমার। আর এই চুলাটা এটা আমার অনেক মানে পছন্দ তা বলবো না, কিন্তু যেহেতু এখন আমার ই কম, টাকা পয়সা নাই, আর এই টাকাটা আমি অনেক মানে কষ্ট করে ব্যাংকে জমাইছিলাম, এটা আমার জমানো টাকা ছিল। সেই জমানো টাকাটা ব্যাংকটা ভাঙার পরে দেখি কত টাকা হলো, তো দেখি যে না বেশি টাকা হয় নাই, অল্প কিছুই হয়েছিল। আর এই টাকার ভিতরে যে যে ধরনের চুলা পাওয়া যায় আমি সেই ধরনের চুলাই নিব। পরে দেখি যে আমার এই টাকার ভিতরে এই চুলাটাই পাওয়া যায়, পরে আমি এই চুলাটাই নিলাম আর কি। হয়তো ভবিষ্যতে কোনো একদিন এর চেয়ে ভালো হয়তো একটা কিনবো, যদি আল্লাহ তৌফিক দেয়, আর না দিলে তো কোনো কথা নাই, এটা দিয়েই চলবে, কোনো অসুবিধা নাই। আল্লাহর কাছে এতেই লাখ লাখ শুক্রিয়া। তারপরে সে আসলো নিম পাতা নিয়ে, বলছে আমাকে যে আমি নিম পাতার জুস খাবো। এটা আবার কেমন কথা, আমার কাছে কেমন লাগলো যে নিম পাতার জুস খাবেন মানে কি, বলছে বাটো। পরে আমি বাটলাম, বেটে নিয়ে আসলাম, কিন্তু না, আসলে তার গায়ে হলো প্রচুর পরিমাণে অ্যালার্জি, না এটা গা খাওয়া আমি কিছুই বুঝতে পারছিলাম না। পরে নিয়ে আসলাম। এখন সে যেহেতু বলছে জুস খাবে, মানে টক দইও নিয়ে আসছিল সাথে করে, সে বোরহানি খাবে, যেহেতু আমার বাসায় বোরহানির মশলা আছে। পরে আমি একটু পুদিনা পাতা, ধনে পাতা বাটা, কাঁচামরিচ বাটা এটা বেটে নিয়েছিলাম, যেটা আপনাদের দেখানো হলো চামচ দিয়ে। ওটা কিন্তু আসলে নিম পাতা না, ওটা হলো পুদিনা পাতা, কাঁচামরিচ আর ধনে পাতা বাটা ছিল। পরে ওইটা আমি দিয়ে ভালো করে দইটা দিয়ে এবং চিনিও দিছিলাম আমি, বিট লবণ ছিল। পরে বোরহানির মশলাটা আমার যেহেতু ঘরে ছিল, সেই মশলাটা দিয়ে তাকে হলো বোরহানি বানাই দিলাম।
যেহেতু সে বাইরে থেকে আসছে, তার গরম লাগছে। পরে সে বোরহানিটা আমি ভালো করে চামচ দিয়ে নাড়ছিলাম, কিন্তু চামচে অতটা মানে মিক্স হচ্ছিল না। পরে আমি এটা, এটাকে কি বলে আমি জানি না, এই ঘুটনি বলি আমি এটাকে, ঘুটনিটা দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছিলাম। পরে গ্লাসে ঢাললাম। সে খাবার পরে বলছিল যে মানে বোরহানিটা আসলে অনেক টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে। তো বললাম যে বেশ ভালোই করছে, খেয়ে নিল সে বোরহানিটা। তারপরে দেখালো যে সে তার পিঠে কি পরিমাণে যে চুলকানি হয়েছে, এগুলো আসলে কি আমি জানি না, চুলকানি না অ্যালার্জি না ঘামাচি, আমি কিছুই জানি না। তার সারা শরীর এভাবে আর কি মানে লালচে হয়ে গেছে এবং সারা শরীর, তার গা, হাত, পা, গলা, মাথা সব জায়গায় ভরে গেছে। পরে আমি সেই বাটা নিম পাতাটা তার সারা গায়ে মাখাই দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।